ভাইরে ভাই, আমি আসছিলাম ভিডিও করতে পুকুর পাড়ে, যে একটু ফাঁকে যাই, একটু লাইভে থাকি, লাইভে আসি। তো যাই হোক, নেটওয়ার্কের কারণে কেটে যায়। আর এখানে চতুর সাইডে এত মানে মাইক বাজতেছে, মাইকের মানে এত নয়েস, যার কারণে ভিডিও করতে পারলাম না। আর এই গাছের সাথে কিন্তু অনেক ভিডিও নিয়েছি, তোমরা সবাই জানো। তো এটা হচ্ছে আমাদের পুকুর পাড়। পিচ্চিকে সাথে নিয়ে আসছিলাম ভিডিও বানাতে, কিন্তু ভিডিও বানানো হলো না। তো যেহেতু আসেই পড়ছি, একটু ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। তো আমার ফ্রেন্ড লিস্টের ভিতর কারা কারা আসো কন্টেন্ট মনিটাইজেশন পাইছো? কন্টেন্ট মনিটাইজেশন পাইতে গেলে কিন্তু তোমার ভিডিও খুব কোয়ালিটি সম্পূর্ণ হতে হবে, নেট অ্যান্ড ক্লিন হতে হবে। তারপরে ভয়েস, ভয়েসের ব্যাপারটাতে বিশেষভাবে খেয়াল রাখতে হবে, নয়েজ টয়েস একদম আসা যাবে না, আর ভয়েসও একদম নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে। তারপরে আর একটা বিষয় মাথায় রাখতে হবে, কন্টিনিউ তোমাকে ভিডিও ছাড়তে হবে। রিলসের পাশাপাশি তোমাকে দুই তিন দিন পর পর বড় ভিডিও আপলোড করতে হবে, তিন চার মিনিটের উপরে, মানে তিন মিনিটের উপরে ছাড়লে বেটার ছাড়তে হবে, তাহলেই তুমি কন্টেন্ট মনিটাইজেশন পাবা। অনেকেই বলে এত হাজার ফলোয়ার লাগবে, এত হাজার ওয়াচ টাইম লাগবে, এত হাজার ইয়া লাগবে, ভিডিও লাগবে। আসলে তা না। তোমার যখন এই জিনিসগুলো তুমি কন্টিনিউ যখন আপলোড করবা, তখন তোমাকে ফেসবুক এমনিতেই দিয়ে দিবে। তোমার আইডিটা একদম ফ্রেশ থাকতে হবে, নিজস্ব ভয়েস, নিজস্ব কন্টেন্ট, তারপরে তোমার রিয়েল ভয়েস, রিয়েল কন্টেন্ট, অন্য জনের কোনো ভিডিও আপলোড করে তুমি ফেসবুকে সেটা আপলোড করবে, এটা করা যাবে না। তো যদি নিজের হয়, যেমন জমি জমার ব্যাপার আছে না, আমার যদি দলিল থাকে, দলিল যদি আমার হয়, আমার দলিলে তো আর অন্য কেউ, আমার জমিতে তো আর অন্য কেউ এসে মানে অন্য কেউ তো আর বলবে না যে এটা আমার জমি, তাই না? অন্য কেউ তো আর নিতে আসবে না, জোর জবরদস্তি কেউ করতে আসবে না। তো সেরূপ এই ফেসবুকের ক্ষেত্রেও তাই, যে আমার যদি একটা রিয়েল আইডি হয় বা আমার যদি রিয়েল সব কিছু হয়, তাহলে ফেসবুক কিন্তু আমাকে মনিটাইজেশন দিতে বাধ্য, কারণ ফেসবুক দেওয়ার জন্যই তো বসে আছে। তো আমাদের সব কিছু সেই জন্যে রিয়েল রিয়েল হতে হবে, ভয়েস, তারপরে কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও, একদম চকচকা ঝকঝকে। এই যে দেখো আমি যেমন ভিডিও করতেছি একদম ক্লিন অ্যান্ড নেট, দেখছো সবুজের মাঝে, যদি একটু হালকা নয়েজ আসতেছে এই জন্য আমি দুঃখিত, কারণ আমি আসছি আমার গ্রামের বাড়িতে, তোমরা জানোই আমি কিন্তু শহরে নাই, গ্রামে আসছিলাম ঈদের ছুটিতে বেড়াতে বাবার বাড়িতে, সে কারণে আর কি। তো তোমরা কন্টিনিউ করো, ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে। আর আর একটা কথা, যে সবাই বলতেছে, কমেন্ট করতেছে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে কিন্তু ভিউ কম, হচ্ছে ইনকাম কম। তো প্রথমেই তো আমাদের ফেসবুকে এসে আগে ইনকামের কথা চিন্তা করা যাবে না। কারণ কি যে প্রথমেই তোমরা আগে চিন্তা করো কি আমার ইনকাম কবে হবে। আরে ভাই, ইনকামের চিন্তা তো পরে, তুমি আগে পেজটাকে সুন্দর করে সাজাও, পেজটাকে বড় করো, ফলোয়ার বাড়াও, তারপরে একটু পেজের প্রোফাইলের পিছে খাটো, শ্রম দাও, বেশি করে ভালো করে শ্রম দাও। তোমার শ্রম কিন্তু তোমার সাথে বিশ্বাসঘাতকতা করবে না। তারপরে তুমি অন্যের ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, তাহলে এভাবে আস্তে আস্তে তোমার ভিডিওটা মানে তোমার আইডিটা যখন পরিচিতি পাবে, অন্যের নিকট যখন পরিচিত পরিচিতি পাবে, তখন কিন্তু সবাই তোমার ফলোয়ার হয়ে যাবে। আর ফেসবুকের অ্যালগোরিদমও বুঝতে পারবে যে এই এই একে আমার কি মনিটাইজেশন দেওয়া যাবে, এ উপযুক্ত, তখন কিন্তু দিয়ে দিবে। আর এই যে ভিডিও ভাইরাল, ভাই এটা ভিডিও ভাইরাল কিন্তু মানুষ করে না, আসলে ফেসবুকের অ্যালগোরিদমই ভিডিওটা ভাইরাল করে। তো তোমার শুধু শ্রম দেওয়া লাগবে, নিঃস্বার্থভাবে শ্রম দেওয়া লাগবে। প্রথমেই কিন্তু তোমার আগে অর্থের বিষয়টা আসা যাবে না যে আমি এত টাকা ইনকাম করব ফেসবুকে, আমি কাজ করে কোটিপতি হব, বড়লোক হব, এই স্বপ্ন নিয়ে তুমি ফেসবুকে আসতে পারবে না। প্রথমেই আগে তোমার এটা হচ্ছে একটা পরিবার, পরিবারটাকে কিন্তু সুন্দর করে আগে গোছাতে হবে। ফেসবুক আমি মনে করি একটা পরিবার, এটাকে আগে সুন্দরভাবে গোছাতে হবে যে আমি গুছিয়ে নিব, তারপরে আমার একটা পরিচিতি পাবো। যখন আমি পরিচিত পাবো তখন আমার ভিউ বাড়বে, ফলোয়ার এগেন গেন হবে, তখন কিন্তু আস্তে আস্তে ফেসবুক আমাকে ভাইরাল করবে। ভাই, মায়ের পেটের থেকে কিন্তু মানুষ সব কিছু শিখে আসে না, বা মায়ের পেটের থেকে পড়েই কিন্তু মানুষ কিন্তু হাঁটা শেখে না, তাকে দুই এক বছর কিন্তু সময় লাগে। তো সেরকম ফেসবুকের ক্ষেত্রেও তাই, ফেসবুকে কাজ করতে গেলে দুই চার বছর অনেকের সময় লেগে যায়, দুই বছর, পাঁচ বছর, তিন বছর কারো কারো সময় লাগে সফলতা পেতে। আবার কেউ কেউ তিন মাসেও পায়। এটা ভাগ্য, বা হয়তো তার ক্যামেরা রেজুলেশন ভালো, তার ভিডিও ধারণ করার ক্ষমতা অনেক ভালো, সে কারণে ফেসবুক তাকে ভাইরাল করে। কিন্তু সবার ক্ষেত্রে তো তা না। যেমন ধরেন আমি এক বছর হলে ফেসবুকে কাজ করি, এক বছরের মধ্যে কিন্তু আল্লাহর রহমতে আমি রিলসের, আমি কিন্তু সবসময় শুধু রিলস ভিডিও আপলোড করতাম, ফটো টেক্সট এগুলো আপলোড করতাম, বড় ভিডিও আপলোড করতাম। খুব একটা কিন্তু যে আমার খুব আহামরি একবারে খুব ভালো ভালো সুন্দর কোয়ালিটির ভিডিও দিছি তাও কিন্তু না। তারপরেও আলহামদুলিল্লাহ ফেসবুক আমাকে কিন্তু রিলসের মনিটাইজেশন দিছে। তারপর আবার কিছুদিন পর কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশন দিছে। আর স্টার তো অনেক আগে দিয়েছে, তো একদিনে কিন্তু হয়নি, আমার একটা বছর লাগছে। তো আলহামদুলিল্লাহ যদি নিয়মিত পরিশ্রম করি, কাজ করি, ইনশাআল্লাহ ফেসবুক নিরাশ করবে না, ফেসবুক থেকে কিছু একটা করতে পারবো ইনশাআল্লাহ। তো আপনারা এভাবে সুন্দর সুন্দর কাজ করেন, ভালো কাজ উপহার দেন দর্শকদের, তাহলে অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার কেউ ফেসবুক নজরে নেবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।